যে আট হাজার তিনশো বাইশটা স্কুল বন্ধ করে দিয়ে একুশ হাজার মদের দোকানটা খুলে দেওয়া কোনো মরদের কাজ কাজ নয় ওটা একটা মতো রেশনের চালটা চুরি করে নিয়ে মিড ডে চালটা চুরি করে নিয়ে আর মেয়েকে চার কোটি টাকা টিউশনি পড়তে পাঠিয়ে দিয়ে জেলে বসে থাকা এটা কোনো মরদের বাচ্চার কাজ নয় এটা আসলে কুলাঙ্গারদের কাজ एटा को बच्चा काज नूरी करे तार ऊपर सीना जोरी कोरबे अरे कौन मंदिर बना रहा है कौन मस्जिद बना रहा है हम बस भाजपा से एक ही बात पूछेंगे कि आपका चुनावी वादा सिर्फ राम मंदिर बनाना नहीं था साल में दो करोड़ बेरोजगारों का नौकरी भी देने का वादा आप ही किए थे ताले एक चोखे काजोल और एक चोखे सुरमा वही बोलते हैं कि तुम पियो तो মদিরা ওর তো সারাব দুজনের পক্ষে এই সমস্যা আমরা আপনাদের কাছে প্রশ্ন করতে চাইছি ছাত্র আন্দোলনের একটা দীর্ঘ সময় ধরে কাজের দাবিতে শিক্ষার দাবিতে লেখাপড়ার দাবিতে খরচ কমানোর দাবিতে কলেজ ক্যাম্পাসে ইলেকশনের যে ব্রিগেডে তোমাদের এত ভরলো তোমাদেরকে ভোট দেবে কিনা ওই মাঠে বলছিলেন যে একটু পরে ওরা প্রশ্ন করবে যে ব্রিগেড তো ভরালেন ভোট কি হবে এতই যদি তোমাদের কনফিডেন্স এবং এতই যদি তোমাদের বুকের পাটার এতই যদি বাপের বেটার মতন সাহস কলেজের ভোটগুলো করে দেখাও দেখি তারপরে একবার সামনাসাম আমি হোক এতই যদি তোমাদের সাহস আর এতই যদি তোমাদের কনফিডেন্স তাহলে বিডিও কে আর পুলিশকে নামিয়ে ছিলে কেন পঞ্চায়েতের ভোটে ব্যালট খেয়ে নেবার জন্য এতই যদি তোমাদের সাহস তাহলে প্রত্যেকটা সমবায়ের ভোটে তৃণমূলের ঘটি উল্টে যাচ্ছে কেন যাচ্ছে না দাসপুর ঘাটালে সমবায়গুলোতে তৃণমূল বিজেপি পাট পাড়তে পারছে তাছেনা শিল্পাঞ্চলের কলে কারখানাতে গিয়ে খোঁজ নিন একটা কারখানা একটা ফ্যাক্টরি একটা কোন জায়গা নেই যেখানে ভিতরে ইলেকশন হয় আর সেখানে বামপন্থীরা ছড়া আর অন্য কেউ নিজেদের টিকিট কাটতে পারে নিজেদের ফিটেটা পর্যন্ত কাটতে পারে আর মূল লোকও কথা है कि अगर वो लोग जनवाद के ऊपर भरोसा करेंगे तो उधर ঘটিও উল্টে যাবে হাতে বাটিও নিয়ে রাস্তার মোড়ে দাঁড়িয়ে থাকতে হবে তাই ওরা ভয় পায় ছাত্রদের তাই ওরা ভয় পায় এই গোটা রাজ্যের গণতন্ত্র প্রিয় মানুষের আপনাদের কাছে আমার শেষ আবেদন ঘাটালে সাংসদ তার প্রতি আমার কোনো আলাদা করে ব্যক্তি আক্রমণ বা ব্যক্তি খারাপ লাগা নেই আরে হিরোকে কার খারাপ লাগে এখনও বয়সটা বাড়ছে আর একটু কম থাকলে তো হিরোদেরকে ভালোই লাগতো খারাপ তো লাগে না কিন্তু প্রশ্ন করুন ঘাটালের নদীর পাশ থেকে জেসিবি করে মাটি কেটে নিয়ে চোরাপথে ট্রাক্টার ভর্তি করে যখন নিয়ে চলে যান আপনি কেন নাকে তেল দিয়ে ঘুমান প্রশ্ন করুন যে সামনে তো লোকসভার ভোট যখন গোটা ঘাটা এই এইটা বর্ষার সময় জলের নিচে চলে যায় কেন আপনি নাকে তেল দিয়ে ঘুমান কেন যখন গোটা পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থাটা একদম ধুলাই চলে যায় তখন কেন আপনি নাকে তেল দিয়ে ঘুমান বিবেক জাগ্রত করার জন্য তো আপনাকে সংসদ করা হয়নি আপনাকে সাংসদ করা হয়েছিল যে যে জেলার থেকে বন্য পরিচয় যে জেলা থেকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যে জেলা থেকে মেয়েদের স্কুল শিক্ষা যে জেলার থেকে প্রাইমারি স্কুল শিক্ষা পরিবর্তন হয় সেই জেলার একজন মানুষ হয়ে সংসদ হয়ে যখন গোটা রাজ্যে শিক্ষাকে ভেঙে তচনচ করে দিতে চাইছে তখন আপনি কোন কোম্পানির তেল ব্যবহার করছেন ঘুমানোর জন্য। দিন আমাদের কেউ আমরাও চাই দেখতে বুঝতে আমরাও চাই পর যে हमको देखने में अच्छा है हम लिपस्टिक পাউডার और हिमानी अच्छा लगाते हैं और हमको फ्री में आपको देखने मिलेगा इसीलिए हमको वोट दो और हमारे दिल्ली तक পাঠিয়ে দাও আর আমি একটা পাউড করে সেখানে সেলফি নিয়ে আর বাড়িতে ফিরে চলে আসবো আর গোটা জেলা গোটা সংসদ এলাকা আর গোটা এলাকা রাজ্যের মানুষের জন্য আমি একটা কুটো কেটে দুটো করব না তাহলে আপনাদের রাজনীতির বিরাজনীতিকরণ করার জন্য আর গোটা রাজ্যের ভবিষ্যৎকে ধ্বংস করে দেওয়ার জন্য যে দলটা আপনাদের পাঠাতে চাইছে সংসদে তাহলে আপনি কি শুধুমাত্র বিবেক জাগ্রত করার কাজে থাকবেন কে ভালো কে মন্দ কে খারাপ কে ভালো এই সবের জন্য না তাহলে শেষ কথা আমার আপনাদের কাছে দেখে নিয়েছেন বুঝেও নিচ্ছেন জিনিসপত্রের দাম থেকে শুরু করে ওষুধপত্রের দাম বই খাতার দাম থেকে ইলেকট্রিক বিলের দাম কাজের জায়গার থেকে পরিযায়ী শ্রমিক ফেরত আসা লাশ স্কুলের বন্ধ হয়ে যাওয়া গেট মিড ডে মিলের থালা থেকে পুষ্টি উধাও গোটা রাজ্যের মেয়েদের পুষ্টি এবং তাদের ভবিষ্যৎ খারাপ স্কুলের কলেজের মাস্টারমশাইদের কলার ধরে টেনে হিড়হিড় করে মার দেওয়া পুলিশকে টেবিলের তলায় লুকোতে বাধ্য করা মিডিয়ার লোকজনদেরকে পিটিয়ে সোজা করে দেওয়া আর পুলিশের গাড়িতে বোম মারা আর যদি দিল্লি থেকে লোক আসে তাহলে কেলিয়ে খেদিয়ে দেওয়া এটাই যদি রাজ্যের সংস্কৃতি হয় এই সংস্কৃতির বিরুদ্ধে আমরা লড়ব আর এই সংস্কৃতির বিরুদ্ধে লড়তে গিয়ে ওরা যদি এই এজেন্ডাকে ভয় পায় তাই যদি কেউ মন্দির আর কেউ মসজিদ কেউ রাম আর কেউ জগন্নাথ করে আমাদের কচু পোড়া আমরা রুটি রুজি কাজ শিক্ষার দাবিতেই রাস্তায় ছিলাম রাস্তায় আছি রাস্তায় থাকবো আর সেই রাস্তাতেই আপনাদেরকেও আমাদের পাশে এসে দাঁড়ানোর আবেদন আমরা করতে পারি আমরা আবেদন করতে পারি যে সম্মেলন হচ্ছে সেই সম্মেলনে আগামী দিনের লড়াইয়ের রাস্তা তৈরি হবে যে সম্মেলন সে সম্মেলনে কেউ পকেটের টাকা দিয়ে নেতা হতে আসেনি নেতা হয়ে রাস্তায় থেকে সুদীপ্তর খাতাতে নাম লিখাতে পারবো কি না তার জন্য ছটফট করে আমাদের কমরেডরা সেই লড়াইয়ে থাকে আমাদের কমরেডরা সেই লড়াইয়ে থাকে যে জানতো একবার যাবে মানটা এক নম্বরে মাথার উপরে থাকবে তাই তো আজও রোহিতের মারা আমাদেরকে বলে পাঠায় একটা রোহিত গেছে অসংখ্য রোহিত রাস্তায় আছে লড়ে যাও তাই সেই সমস্ত রোহিত সুদীপ্ত আর স্বপন কোলেদের বন্ধুরা ভাইয়েরা বোনেরা যারা রাস্তায় থাকছে আমরা যারা বড়রা আছি আমাদের দায়িত্ব হলো এই লড়াইকে তাদের শেষ ডেস্টিনি পর্যন্ত তাদের শেষ গন্তব্য পর্যন্ত নিয়ে যাবার জন্য তাদের সাথে থাকা তাদের হাত ধরে রাখা তাদের হাত না ছেড়ে দেওয়া আমরা ছাত্রদেরকে যুব আন্দোলনের পক্ষ থেকে শুধু এটুকুই বলতে পারি লড়ে যাও তোমাদের লড়াই আমাদেরকে শেখায় আর তোমরাই বলো পড়তে গেলে লড়তে হয় আর লড়তে গেলে জিততে হয় তাই যে যে লড়াইটা জেতার জন্য সেই লড়াইটা জেতার জন্য তোমরা যখন রাস্তায় আছো তোমাদের সাথে পাশ ফিরে তাকালে পিছন ফিরে তাকালে তোমরা তোমাদের দাদা দিদি কাকা কাকিদের পাবে ভয় নেই ভয় তোমরা পাও না শুধু সামনের দিকের যে লক্ষ্যটা সেই লক্ষ্যে অবিচল থেকে আরও এগিয়ে যাও আমরা তোমাদের সাথে আছি এই লড়াইয়ের শেষ দেখেই ছাড়বো ইনকালাব জিন্দাবাদ